কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানের দিকে আমাদের নজর থাকবে, কিন্তু এখন যে খবরের দিকে নজর রাখবো, প্রধানমন্ত্রীর কৌশল বিকাশ যোজনায় প্রশিক্ষণ এবং সেই কর্মসূচিতে দুর্নীতি, অতিরিক্ত বিল, গড়হাজির শিক্ষার্থী, জাল নথি ও প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে উঠছে একাধিক অভিযোগ। 178টি প্রশিক্ষণ অংশীদার এবং প্রশিক্ষণ কেন্দ্রকে কালো তালিকাভুক্ত করল। কালো তালিকাভুক্ত তালিকায় বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, দিল্লি, মধ্যপ্রদেশ কালো তালিকাভুক্ত করল স্কিল ডেভেলপমেন্ট মন্ত্রক। স্কিল ডেভেলপমেন্ট মন্ত্রকের তরফেই কিন্তু কালো তালিকাভুক্ত করা হয়েছে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, প্রধানমন্ত্রীর কৌশল বিকাশ যোজনায় প্রশিক্ষণ কর্মসূচিতে এবার দুর্নীতির অভিযোগ। আরো জানাবেন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা।
দেখো শুভাঙ্গী, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা এই প্রকল্পে যেটা Ministry of Skill Development and Enterprise, অর্থাৎ এই যে দক্ষতা যেভাবে বাড়ানো হয় তার জন্য প্রধানমন্ত্রী Narendra modi 2015 সালে এই প্রকল্পের সূচনা করেছিলেন। 2015 সাল থেকে এই পর্যন্ত এই যে স্কিল ডেভেলপমেন্ট চলছে এবং সেখানে জানতে পারা যাচ্ছে 2025-এর জুন মাস পর্যন্ত 1,64,00,000 যুবকে এই প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, যাতে তারা দক্ষতা অর্জন করেন এবং বিভিন্ন জায়গায় তাদের কর্মসংস্থান হয়। কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে যে জুলাই মাসের 25-এ যেটা জানা যাচ্ছে যে 1538 কোটি টাকা এই খাতে ব্যয় হয়েছে। কিন্তু তারপরে এই মন্ত্রকের কাছে যে তথ্য আসে সেই তথ্যের মাধ্যমে তারা শেষ পর্যন্ত জানায় যে এই বিভিন্ন জায়গায় এই যে স্কিল ডেভেলপমেন্ট কর্মসূচি চলছিল, বিভিন্ন জায়গায় যেটা অভিযোগ আসছে যে যারা শিক্ষার্থী তারা অনুপস্থিত, বিভিন্ন জায়গায় ভুয়ো নথি দেওয়া হয়েছে, জাল নথি দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় যে প্রশিক্ষণ যে অংশীদার হিসেবে যারা রয়েছেন সরকারের সঙ্গে প্রশিক্ষণ দেওয়ার জন্য, সেই সমস্ত অংশীদার কোথাও নেই, কোথাও আবার প্রশিক্ষণ কেন্দ্রই নেই। এরকম ভাবেই চলছে প্রধানমন্ত্রীর নামে যে স্কিল ডেভেলপমেন্ট কর্মসূচি, সেই স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামটাই এভাবে চলছে, যেখানে প্রশিক্ষণ কেন্দ্র কোথাও নেই, প্রশিক্ষণ কেন্দ্র থাকলেও প্রশিক্ষণ যারা দেবেন সেই অংশীদাররা নেই, কোথাও ছাত্রছাত্রী নেই, সমস্তটা ভুয়ো জাল নথি দিয়ে তৈরি করে বিপুল অঙ্কের টাকা দুর্নীতি হয়েছে। এবং সেই তথ্য যাওয়ার পর তা নিয়ে তদন্ত করা হয় এবং তদন্ত করার পর 178টি এই ধরনের যে ট্রেনিং সেন্টার এবং ট্রেনিং পার্টনার রয়েছে তাদেরকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। এবং এ বিষয়ে যে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন রয়েছে তাদের কাছে যখন এই বিষয়ে জানতে চাওয়া হয়েছিল তারা বিষয়ে কোনো কিছু মন্তব্য করতে চায়নি। একটি জাতীয় সংবাদ মাধ্যমের পক্ষ থেকে প্রথম এই বিষয়টি তাদের সংবাদ মাধ্যমে নিয়ে আসে, তখনই এই বিষয়ে টনক নড়ে কেন্দ্রীয় সরকারের। তারপরেই এই বিষয়টি নিয়ে তদন্তে নামে তারা। সেই তদন্তের ভিত্তিতেই উঠে আসছে যে যে রাজ্যগুলিতে সবচেয়ে বেশি পরিমাণ এই দুর্নীতি হয়েছে সেগুলি সবকটি বলতে গেলে বিজেপি শাসিত রাজ্য। সর্বোচ্চ হচ্ছে গিয়ে যোগী রাজ্য উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে এরকম এই ভুয়ো বা কালো তালিকাভুক্ত এরকম প্রশিক্ষণ কেন্দ্র বা প্রশিক্ষণ অংশীদারের সংখ্যা 59, 59। তারপরেও দিল্লি বিজেপি শাসিত 25টি রয়েছে এরকম কালো তালিকাভুক্ত সংস্থা। মধ্যপ্রদেশ বিজেপি শাসিত 24টি, রাজস্থান বিজেপি শাসিত 20টি, এছাড়াও রয়েছে মহারাষ্ট্র বিজেপি শাসিত, ছত্তিশগড়। এই রাজ্যগুলিতেও একই রকমভাবে এই কালো তালিকাভুক্ত সংস্থাগুলোকে দিয়ে কোনো প্রশিক্ষণ কেন্দ্রই যেখানে নেই সেখানে এই কৌশল বিকাশ যোজনা হচ্ছিল। কিসের বিকাশ, কাদের বিকাশ, খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেই যাচ্ছে। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ অঙ্কুর দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। প্রধানমন্ত্রীর কৌশল বিকাশ যোজনায় প্রশিক্ষণ কর্মসূচিতে এবার দুর্নীতির অভিযোগ সামনে আসছে। অতিরিক্ত বেল গড় হাজির শিক্ষার্থী জাল নথি নিয়ে অভিযোগ উঠেছে। 178টি প্রশিক্ষণের অংশীদার এবং প্রশিক্ষণ কেন্দ্রকে ইতিমধ্যেই কালো তালিকাভুক্ত পর্যন্ত করা হয়েছে। কালো তালিকাভুক্ত করল স্কিল ডেভেলপমেন্ট মন্ত্রক।